পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীরা প্রতি মাসে মাসে 1500 টাকা করে পেতে চলেছেন। পশ্চিমবঙ্গের যারা বেকার যুবক যুবতী তাদের আর বেকার থাকতে হবে না। এবার রাজ্য সরকার প্রতিটি বেকার যুবক যুবতীদের হাতে প্রতি মাসে মাসে 1500 টাকা করে তুলে দিতে চলেছেন। আপনিও যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনি যদি বেকার যুবক যুবতী হয়ে থাকেন এবং আপনার বয়স যদি 18 বছরের বেশি হয়ে থাকে, তাহলে আপনিও 1500 টাকা করে পেয়ে যাবেন প্রতি মাসে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের তথা চিন্তা ভাবনা করেই তাদের হাতে এই প্রকল্পের টাকা তুলে দিতে চলেছেন। বেকার যুবক যুবতীদের যাতে এই টাকা পেয়ে তাদের হাত খরচ চালাতে পারে, সেই উদ্দেশ্যেই মূলত এই টাকা দেওয়া হচ্ছে। এই টাকার সুবিধা উপভোগ করতে চান, অর্থাৎ এই টাকা পেতে চান, তারা অবশ্যই এই বিস্তারিত এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কারা কারা পেতে চলেছেন এবং কিভাবে আবেদন করবেন এবং কবে থেকে টাকা পাবেন। তাই আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তথা জনদরদি সরকার পশ্চিমবঙ্গের জনসাধারণের কথা চিন্তা ভাবনা করে একের পর এক জনকল্যাণমুখী প্রকল্প নিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 70টিরও বেশি প্রকল্প নিয়ে এসেছেন, যার মাধ্যমে রাজ্যের জনসাধারণের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বেকার যুবক যুবতীদের কথা চিন্তা ভাবনা করে তাদের জন্য প্রতি মাসে 1500 টাকা করে দেওয়ার পরিকল্পনা শুরু করেছেন। তাহলে বুঝতে পেরেছেন, আমাদের পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা যুবক যুবতীরা রয়েছেন, যারা 18 বছরের বেশি বয়স, তারা কিন্তু এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা 1500 টাকা করে পেতে চলেছেন। তো কবে থেকে পাবেন এবং কোন প্রকল্পের মাধ্যমে পাবেন এবং কী কীভাবে পাবেন, কীভাবে আবেদন করবেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে রয়েছে। দেখুন, এইখানে বলা হয়েছে এই প্রকল্পটির নাম হলো, নতুন করে যে প্রকল্পের কথা বলা হচ্ছে সেই প্রকল্পটির নাম হচ্ছে যুবশ্রী প্রকল্প। তাহলে বুঝতে পেরেছেন, এই প্রকল্পটির নামও কিন্তু যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের নতুন করে আবেদন চলছে এবং আবেদন করলেই 1500 টাকা করে পেয়ে যাবেন। তাহলে বুঝতে পেরেছেন, এই প্রকল্পে যদি আবেদন করেন তাহলে কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু 1500 টাকা করে পেতে চলেছেন। এখানে সমস্ত ধরনের বেকার যুবক যুবতীরা আবেদন জানাতে পারবেন। মাধ্যমিক পাস এবং বয়স যদি 18 বছরের বেশি হয় তাহলে এখানে আবেদন জানানোর সুযোগ রয়েছেন। তাহলে বুঝতে পেরেছেন, যতদিন পর্যন্ত না সরকারি চাকরি পাবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেয়ে যেতে পারেন। তাহলে বুঝতে পেরেছেন, যাদের বয়স 18 বছর এবং মাধ্যমিক পাস যদি করে আছেন তাহলে কিন্তু আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন। তারপরে বলা হয়েছে মূলত এই প্রকল্পের টাকা দেওয়ার উদ্দেশ্যই হলো বেকার যুবক যুবতীদের বেকারত্ব হার কিছুটা কমানো। তাহলে বুঝতে পেরেছেন, এখানে আবেদন করার জন্য কী কী প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যেগুলি লাগবে সেগুলি হলো, আবেদনকারীর অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, যারা আবেদন করবেন তাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু স্থায়ী পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। তারপরে 2 নম্বর অপশান হলো আবেদনকারীর বয়স হতে হবে 18 বছরের বেশি। তাহলে বুঝতে পেরেছেন, আবেদনকারী অবশ্যই মাধ্যমিক পাস করে থাকতে হবে। 4 নম্বর হলো আবেদনকারীর নিজস্ব আধার কার্ড থাকতে হবে। 5 নম্বর হলো আধার মানে আবেদনকারীর নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, তাহলে এইখানে যারা যারা আবেদন করতে চলেছেন তাদের কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং 18 বছরের বয়সের ঊর্ধ্বে হতে হবে এবং মাধ্যমিক পাস কিন্তু হতে হবে। এবং যে আবেদন করবে তার কিন্তু আধার কার্ড এবং ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু বাধ্যতামূলক, ওগুলো থাকতেই হবে। এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করবেন, এখানে আবেদন করার পদ্ধতিটি হলো, এইখানে আবেদন জানাতে হলে হবে সরাসরি কিন্তু অনলাইনের মাধ্যমে। তাহলে বুঝতে পেরেছেন, এখানে আবেদন যদি করতে চান তাহলে কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমেই কিন্তু আবেদন করতে হবে, এটি কিন্তু অফলাইনে নয়। এই ক্ষেত্রে আবেদন জানানোর জন্য আবেদনকারীকে প্রথমে এই যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু যেতে হবে, মানে এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আবেদন করতে হবে। আমাদের এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখানে কিন্তু গিয়েও আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে সমস্ত কিছু সম্পূর্ণ হওয়ার পরে আবেদনপত্রটি নিয়ে গিয়ে এক্সচেঞ্জ অফিসে গিয়ে জমা দিতে হবে। আবেদন করার 60 দিনের মধ্যেই নিকটবর্তী যে কোনো এক্সচেঞ্জ অফিসে গিয়ে আবেদনপত্রকে জমা দিতে হবে। এরপর অফিসিয়াল ওয়েবসাইটের লিস্ট প্রকাশের মাধ্যমে নাম প্রকাশিত করা হবে এবং যাদের নাম এই লিস্টে আসবে তারা পরবর্তীকালে এই টাকা পেয়ে যাবেন। লিস্টে নাম না আসলে প্রতি মাসে 1500 টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। যাদের লিস্টে নাম আসবে তারাই কিন্তু 1500 টাকা করে প্রতি মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাহলে বুঝতে পেরেছেন। আরও তথ্য বিস্তারিত যদি জানতে চান তাহলে কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে গিয়েও কিন্তু আপনারা যেতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন, এইখানে যারা যারা টাকা পেতে চলেছেন তারা কিন্তু এইখানে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলেই কিন্তু 1500 টাকা করে পেয়ে যাবেন এবং এই আবেদনপত্রটি করার পরে কিন্তু এক্সচেঞ্জ অফিসে জমা করতে হবে 60 দিনের মধ্যে। 60 দিনের মধ্যে এক্সচেঞ্জ অফিসে জমা করার পরে পরে একটা লিস্ট সরকারিভাবে লিস্ট পাঠানো হবে, মানে প্রকাশিত হবে। সেই প্রকাশিত লিস্টে যদি আপনার নিজস্ব নাম যদি দেওয়া থাকে বা নাম যদি আসে তাহলে কিন্তু আপনি প্রতি মাসে মাসে কিন্তু 1500 টাকা করে পেতে চলেছেন। তাহলে বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি একটু হলেও যদি উপকৃত হয়েছেন তাহলে ভিডিওটিকে লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিন এবং কমেন্ট করে যদি জানাতে ভুলবেন না। যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয়েছে তাহলে কমেন্ট করে দিন। আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে সবসময় আপনাদের জন্যই। আর আমাদের ভিডিওটি এই পর্যন্তই।